প্রিয় দর্শক বন্ধু, আমি sree suman chandra আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল speech of astrology. আজকের এই ভিডিওটি অবশ্যই একটি গুরুত্বপূর্ণ ভিডিও। এই ভিডিওটিতে জানবেন মঙ্গল ও রাহুর আঠেরোই মে একই ডিগ্রিতে আসার কারণে অঙ্গারক দোষের প্রভাব আরও জোরালো হচ্ছে, যা আঠেরোই মে থেকে পরের দুই সপ্তাহ অর্থাৎ একত্রিশে মে পর্যন্ত আপনাকে বেশ কিছু নেগেটিভ ফল প্রদান করতে চলেছেন। তো মঙ্গল ও রাহুর অঙ্গারক দোষ সাপেক্ষে বৃষলগ্ন বৃষরাশির টরাস সাইনের মানুষেরা কীরকম ফলাফল পেতে চলেছেন তা জানার আগে যদি চ্যানেলটিতে নতুন এসে থাকেন বা এখনও সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে পাশে থাকবেন। এ সময় আপনার দাম্পত্য জীবনে তৃতীয় ব্যক্তির অনুপ্রবেশ কিংবা অন্য কারোর ম্যানিপুলেশন থেকে অবশ্যই সাবধান হয়ে যাবেন। নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং সঠিকভাবে রাখার চেষ্টা করুন। সম্পর্কে এ সময় ঝগড়া, তর্ক, বিবাদ বা কোনো জটিলতা থেকে নিজেকে সরিয়ে রাখুন। এ সময় দাম্পত্যে ফ্রেন্ডশিপ বন্ডিং আপনার শ্রেষ্ঠ হাতিয়ার বলেই জানবেন। এ সময় নিজের ও জীবনসঙ্গীর চাহিদার দাবানলকে শান্ত রাখুন। এই angarak dosh এ সময় আপনাদের দুজনকেই যে কোনো ভুল সিদ্ধান্ত নেওয়া হবে এবং তারপর দাম্পত্যে ক্ষতির সূচনা করতে পারে। তাই হঠকারী সিদ্ধান্ত নিয়ে বা কারোর প্রলোভনের শিকার হয়ে যে কোনো কাজ করা থেকে এ সময় সাবধান হয়ে যান। অতিরিক্ত লাভের আশায় ভুল পথে গিয়ে কোনো ঘাতক পরিস্থিতির সৃষ্টি হওয়া থেকে কিন্তু বৃষের মানুষেরা এ সময় বেঁচে থাকবেন। এ সময় ধনলাভের দিকেও অতিরিক্ত চাহিদা আপনার ক্ষেত্রে ভুল হতে পারে। যারা কোনো অসামাজিকভাবে ধনলাভ করেন তারা এ সময় বুঝে শুনেই পা ফেলুন। লাভের ক্ষেত্রে এই দোষ আপনার ইচ্ছার দাবানলকে বাড়াতেই থাকবে, তাই এই ব্যাপারে অবশ্যই সংযমী হওয়ার চেষ্টা করবেন। এ সময় আপনার বড় দাদা বা দিদির সাথে কোনো মতভেদ হওয়া থেকে অবশ্যই কিন্তু সাবধান হয়ে যাবেন। তো বৃষের দর্শক বন্ধু, এই সময় মারক মঙ্গলের জন্যে হনুমানজির সেবা আপনাকে করতেই হবে। জাতি আপনার যাই হোক না কেন, গরিব, ভিক্ষুক ও বিকলাঙ্গ মানুষদের সাধ্যমতো কিছু দান এ সময় অবশ্যই দিন। এছাড়াও এ সময় দৈহিক সম্পর্ক থেকে দূরে থাকুন, বিশেষ করে মঙ্গলবার ও শনিবার দিনটি। তাতে অবশ্যই আপনার জীবনে এই অঙ্গারক দোষের অশুভ ফলে ঘাটতি হবে এবং সেটা শুভ ফলে কনভার্ট হতে বাধ্য হবে। তো দর্শক বন্ধু, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং এই ধরনের জ্ঞানবর্ধক ভিডিও আরও দেখার জন্য চ্যানেলটির বেল আইকনে প্রেস করে পাশে থাকবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।